বেগুনগুলো যা মশলাদার হয়েছে না, একটা মাছ নিই, একটু জুস। আর চামচটা বড্ড বড় হয়ে গেছে আমার গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার খাই। মাছ বেগুন দিয়ে, হেভি হেভি বেগুন দিয়ে এই ট্যাংরা রান্না। আহা। নমস্কার বন্ধু, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন সকালবেলা ওই 9টা বেজে গেছে। এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর একটু বাকি আছে, হয়েই যাবে। তো চলো ভিডিওটা শুরু। আর দেখো এখানে আছে এগুলো নদীর ট্যাংরা, আর পেটে এরকম ডিম আছে। আর এখন মাছগুলো পরিষ্কার করে নেব একটু রগড়িয়ে। এগুলো কাঁটা থাকে, কেটে দিয়েছে, আবার দু একটাতে দেখেছি কাঁটা আছে, ওই কাঁটাগুলো আমাকে কাটতে হবে এখন। এই যে দেখো কীরকম শক্ত কাঁটা দেখেছো, এই কাঁটাগুলো কয়েকটা মাছে আছে, তো এগুলো এখন কাটবো। এটা আবার পেট কেটে দেয়নি। তো চলো মাছ পরিষ্কার করে নিই এখন। এই তো আমি কজলাচ্ছি। এই ফুলকাগুলো সব টেনে বার করে ফেলে দিয়েছি, কেমন ছ্যাতলা হয়ে আছে। আর ডিম একদম ভর্তি, কত ডিম। এইগুলো দিশি হলে সেই মধ্যিখান থেকে এরকম দাগ থাকতো জানিস, এগুলো দিশি নয়, ওই নদীর চালানি মাছ, ডিমোলা। সাইজে ছোট ছোট হলেও কি বলে সব ডিম ভর্তি। এই যে চলো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই।
এই যে এখানে শুধু জল ফুটছে, আর এখানে পচা ফুলকপিটা কি করবে কি জানে কাটছে।
পচা ফুলকপিটা দেখবি, পচাবার মালুম পাবি না, এমন রান্না করে দেবো। এটা কি পচা আছে একটু, সবই তো পয়সা দিয়ে কেনা।
হ্যাঁ, কালচে হয়ে গেছে।
কালচে হয়ে গেছে, করা হয়নি, করা এগুলো ঠিকই বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে ঠিক করে কেটে করবো।
এই যে এখানটা কালচে হয়ে রয়েছে।
এই তো এরকম যেরকম নিচ্ছে এরকম। এটা যে কালো হয়ে গেছে এটা ফেলে দিয়েছি, এটা কালো হয়ে গেছে ফেলে দিয়েছি, ঠিকই করে খাবো, কিচ্ছু বুঝতে পারবি না। আর সবই তো পয়সা দিয়ে কেনা, অত বড় লোকই চাল করতে গেলে হবে, এসব করে খেতে হবে। এগুলো দেখ না কি সুন্দর রান্না করে দেবো, ফুলকপির পকোড়া করে দেবো। এই জল ফুটছে, একটু নুন দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে দিয়ে দেখ এরকম পকোড়া বানিয়ে দিই। ওই ফুলকপিটা দেখো পরিষ্কার করে বাদ দিয়ে নিলাম। এবার নুন দিয়ে একটু সিদ্ধ করে নেবো। এখন একটু মশলা করে নেব। ট্যাংরা মাছটা রান্না করব, তার জন্য পেঁয়াজ ছাড়াচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে করব, আর কালো জিরে ফোড়ন দেবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখন ট্যাংরা মাছ বানানোর জন্য ট্যাংরা মাছের জোগাড়টা করে নিচ্ছি। এই যে শীতের কালো বেগুন, এই কালো বেগুন দিয়ে বানাবো। মাছগুলো যে সাইজের সেই সাইজেরই বেগুন। এই বেগুনটাকে এরকম লম্বা লম্বা করে কাটবো, কেটে আর ট্যাংরা মাছ বানাবো। এই যেরকম লম্বা করে কেটে নিলাম। এখন মাছে নুন হলুদ মাখাচ্ছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটা ফাটবে নাকি কি জানে, কেন কি ছালগুলো তো মোটা মোটা। তো দেখা যাক। এখানে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম।
এখনো পর্যন্ত ফাটেনি, আবার বলা যায় না, দুমদাম করে ফাটলেই হলো, আমি পালাবো। দেখো ডিম ভর্তি ট্যাংরা, এবার উল্টে দেবো আস্তে করে। দেখো ট্যাংরা মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ট্যাংরা মাছ রান্না করার জন্য একটু ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এবার এই কেটে রাখা আস্ত আস্ত বেগুনগুলো দিয়ে দিলাম। আস্ত বললাম, মধ্যখান থেকে কাটিয়ে দিয়ে পুরো গোটাই রেখেছি, ওই জন্য বললাম আস্ত। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিলাম, ওরে বাবা, হলুদের গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে অল্প জল দেবো যাতে না মশলাটা পুড়ে যায়। এখন বেগুনের সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দেবো। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে গেছে, এবার এই ভেজে রাখা ট্যাংরা মাছ দিয়ে দেব। ট্যাংরা মাছ রান্না হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো।
আহ, ট্যাংরা মাছের যা সেন্ট।
ট্যাংরা মাছের ঝোল হয়ে গেল। এখন ফুলকপিটা করব, তার জন্য বেসন নিয়েছি, চালের গুঁড়ি, কালো জিরে আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু খাবার সোডা দিয়েছি আর নুন দিয়েছি। এবার এইটা বেসনটা গুলিয়ে ব্যাটারটা রেডি করে নেবো। তো ফুলকপিগুলো এই যে ব্যাটারটা বানিয়েছি ওইতে দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারের ঘনত্বটা এই যে এরকম আমি হাতে যে নিয়েছি, এই যে হাতে লেগে রয়েছে, এরকম করেছি। এবার এটা ছেড়ে দেবো। এটা ওই এমনি দিয়েছে আমার ছেলে, যেহেতু নুন দিয়ে সেদ্ধ করা আছে ও এমনি খাবে ভাজা, ওই জন্য দিয়েছে। আর এইগুলো আমি বেসনের এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে আর ভাজছি। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার পড়ে যাচ্ছে, এই যে এরকম হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। কি গো, খেতে বসে গেছো?
হুম।
কিরম খাওয়া দাওয়া হচ্ছে আজকে?
ভালো।
মাছটা কিরম খেতে?
হ্যাঁ, ভালো মাছ।
ভালো মাছ, ডিম ভর্তি না?
হুম।
একদম মাছের পেটে ডিম ভর্তি।
হ্যাঁ। হুম।
আর এই ফুলকপিটা কিরম খেলে এই যে?
ভালো ভালো। ভালো গো।
আবার এইটা বন্ধুরা পরে করলাম, একটু বেসনগুলো বেঁচে গেছিলো, আবার একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে আবার করে নিলাম।
হুম, ডিম। হুম। হুম।
কিরম হয়েছে আজকে খাওয়া?
এটা ব্লক সভাপতি।
ভালো ভালো।
মাছের ডিমটা খা।
এই তো মাছের ডিম এখন খাবো না, পরে খাবো। এই তো মাছের ডিম।
প্রত্যেক কটা মাছের ডিম আছে। মাছটা ভালো?
হুম।
আর এই ভাজাগুলো ভালো হয়েছে খেতে?
হ্যাঁ, মুচমুচে হয়েছে।
আচ্ছা, খেয়ে নাও।